সর্বশেষ পুণ্যভূমি যেটা ছিল কোনটা তীর্থভূমি কোথায় কোথায় ধানমন্ডি বত্রিশ নম্বর আজকে সম্ভবত তাদের বাড়াবাড়ির কারণে ছাত্র জনতা শেষ করে দিচ্ছে দিয়েছে অলরেডি বুলডোজার যাওয়ার আগেই শেষ বুলডোজার নিয়ে যেতে চেয়েছিল কৃতকর্মের ফল সবাই ভোগ করে এক শিয়ালের ল্যাস কেটে গেছে সে অন্য শিয়ালদের বুঝায় যে থাকা এটা বিপদের কারণ আমি বুঝাইতে পারি না যেই মানুষগুলো রাজপথে নামতে চায় বিতরণ করে তাদের বোঝা উচিত যে তাদের নেতারা সব সেফ এক্সিট এবং সেফ জোনে আসে না নাই সবাই নিজেরা নিরাপদে চলে গেছে বরং তারা এখন চায় যে তোরা যেহেতু রাজপথে নেমে আমাদেরকে ঠেকাও নাই আমাদের চেয়ার যেহেতু রক্ষা করতে পারি নাই আমরা যেহেতু দেশ ছাড়িছি তোদেরও দেশে থাকতে দেব না তার জন্য লিপ্লেট ধরাই দিয়েছে যে এখন যেন মার্ক করি করে এদেরও ধরতে পারে এরা তো বোঝে না যে আমরা তো আইসিআইসি তোদেরও এখন খবর আছে এজন্যে লিপলেট ধরাইতেছে আমার আওয়ামী লীগের ভাইদেরকে বলবো ফাঁদে পা দিয়েন না কিসে পা দিয়েন না ফাঁদে পা দিয়েন না নেতা তো সে যে নেতৃত্ব দেবে সামনে থেকে ওবায়দুল কাদের যদি কালকে এই নোয়াখালীতে ফিরে এসে বলে খেলা হবে তাইলে লিপলেট বিতরণ করতে পারে ঠিক না বে ঠিক উনি বিদেশ থেকে বলবে লিপলেট নিয়ে সবাই ঝাঁপিয়ে পড়ো এটা কি ঠিক হবে তুমি বিদেশ থেকে বলবা যে সবাই ঝাঁপিয়ে পড়ো আমরা তো ঝাঁপাই পড়লি আমাদের পরে তো ঝাঁপাই পড়িয়ে দুনিয়াতে নেটওয়ার্কের বাইরে করি দেবে ঠিক না বেঠিক সুতরাং তুমি এসে দাঁড়াও মইপালে মহিপালের নিজাম হাজারি হ্যাঁ নিজাম হাজারি মহিপালে এসে বলবে আসো খেলা হবে আমরা তখন যে লিপলেট কেন আরো কিছু বিতরণ করতে বললে করব। কিন্তু তোমরা সব চলে গেছাও জায়গায় যেয়ে বলো যে সবাই নাম নেত্রী আসবে নেত্রী আগে আসুক তারপরে হবে ঠিক না বে ঠিক আমরা তো আমাদের নেত্রীকে হারাতে চাই যেই নেত্রী এত উন্নয়ন করে দিল এত দেশে এত মানুষের কল্যাণ করল মানুষের বসায় পড়ে জেলখানায় নিয়ে খাওয়াইছে কাজ করা লাগে না খেল খেয়েছে ঠিক না ঠিক সেই সৈরাচারেরা এখনো ষোলোটা বছর নির্যাতন নিষ্পেষণ জুলুম অন্যায় চালিয়েছে আর ক্ষমতা ছেড়েছে ষোলোটা মাস এখনো হয় নাই ইতিমধ্যে তাদের রাজপথে নামার খায়ে সাজে গেছে রাজপথে নামার অধিকার গণতান্ত্রিক অধিকার আমাদের আরেক দলের লোক বলেছে যে গণতন্ত্রে বিশ্বাসী সুতরাং গণতান্ত্রিক অধিকার তাদের দেওয়ার দরকার আছে আমরা বলতে চাই অবশ্যই অবশ্যই গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক অধিকার পাবে কিন্তু একজন নেত্রীর বাড়ির সামনে বালুর টিরাক রাখবে আরেকজন নেত্রী ছয় মাস পার হয় নাই এখনই রাজপথে নামবে এটা হতে পারে না সংগ্রামী তৌহিদী জনতা যারা কোরআনকে মিটিয়ে দিতে চেয়েছিল যারা আল্লামা সাইদির মতো কোরআনের পাখিকে ১৩টা বছর কারারুদ্ধ করেই ক্ষান্ত হয় নাই এই মানুষকে বের করে ইনজেকশন পুশ করে দাদার দেশের প্রেসক্রিপশনে পৃথিবী ছাড়া করেছে যারা তাওহিদি জনতার হৃদয়ের স্পন্দন খলিজার টুকরা নেতৃবৃন্দকে ফাঁসির কাষ্টে ঝুলিয়েছে যারা নেত্রীর বাড়ির সামনে বালুর টিরাক রেখেছে যারা বিলখানায় হত্যাকাণ্ড চালিয়ে দেশ প্রেমিক সেনাবাহিনীকে নিশ্চিন্ন করেছে যারা খুন করেছে গুম করেছে হত্যাযজ্ঞ চালিয়েছে ধর্ষণের সার্টিফিকেট দিয়েছে অন্যায় করেছে জুলুম করেছে অবিচার করেছে আমার ছাত্রদের বুকে নির্বিচারে গুলি চালিয়েছে পিকআপে করে আগুন লাগিয়ে লাশগুলোকে পুড়িয়ে ছাই করে দিয়েছে তারা এত তাড়াতাড়ি রাজপথে নামবে তাও হিন্দু জনতার বাংলাদেশে সেটা হতে দেওয়া হবে না এইগুলো যারা করতে দিতে চাইবে তাদেরকেও এই দেশে জায়গা দেওয়া হবে না কারণ তারা তাদের কোরআনের বাইরে যারা গিয়েছে জাতি দেখেছে ইতিহাস সাক্ষী তাদের কারো অবস্থা ভালো যায় নাই বর্তমান বাংলাদেশেও যারা ইসলামের বিপক্ষে অবস্থান নিয়েছিল তাদের অবস্থাও ভালো নাই এমন কি আজকে ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসিনা কি না সে আর টা চিরকাল থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি মজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর সাধ চলে গেছে পৃথিবী ছেড়ে এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে কেউ আজ তার কথা কয় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশানে দাদার দেশে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে ঘর বানিয়েছিল জনগণের রোশান দাদার দেশে পালিয়ে গেল দিবি হারুনের পাশে আর দিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না ঠিক না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি না কি বারে না সে আর থাকে না ঠিক না বেঠে এই চেয়ারের মালিক ছিল ফেরাউন সেই ফেরাউন এত অধ্যপূর্ণ আচরণ ছিল নিজেই বলল না রব্য কুমুলা আলাপ আমি রব আমাকে রব মেনে নাও পৃথিবীবাসীকে জানিয়ে দিল আমি স্রষ্টা তারপরে মুসা আলিসাল্লামের বাহিনী মুসা সালামের সাহাবিরা যারা ঈমান আনলো তাদেরকে হত্যা করার সর্বশেষ চূড়ান্ত সিদ্ধান্ত নিল যার পৃথিবীর পরে বাঁচতে দেয়া হবে না রাতের অন্ধকার ছুটতে শুরু করলো মুসা আলিসসাল্লাম তার সাহাবিদের নিয়েও ছুটতে লাগলেন ছুটতে ছুটতে নদীর কিনারায় পৌঁছে গেলেন সাহাবিরা বললেন অবামু এবার আর তোপাস আর কোন রাস্তা নাই এবার আমরা হয় এই নদীতে চুবানি খেয়ে মারা যেতে হবে না হয় ফেরাউনের বাহিনীর ঘোড়ার পদতলে পিষ্ট হয়ে মারা যেতে হবে মুসালাম বললেন লা তাক না তুমি রহমাতিল্লা আল্লাহ বলেছেন তার রহমত থেকে নিরাশ হওয়া যাবে আল্লাহর পরে যারা নির্ভর করে তাদের কোনো ভয় থাকে না তাদের কোনো দুশ্চিন্তা থাকে না তাদের দাদার দেশে যাওয়া লাগে না তারা যদি ফাঁসির কাছে ঝোলে তাও হাসতে হাসতে ফাঁসির কাছে ঝোলে ঠিক না ঠেক কারণ তাদের রবকে আল্লাহ খবরে আছে না নাই উপরেও আছে না নাই বাংলাদেশে আছে না নাই আবার যদি বাংলাদেশ ছেড়ে কোথাও যায় সেখানেও আছে না নাই যারা আল্লাহর প্রতি মানে যারা বলেছে ইন্না সলাতিব অনুচুকী অ মা অ মামাছিল্লা হিরব আলামিন নিশ্চয় আমাদের নামাজ আমাদের কুরবানী আমাদের জীবন আমাদের মরণ সবকিছু বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্যে বিশেষ অতিথি আগমন অমন মাহফিলের পক্ষ থেকে প্রধান অতিথি মাহফিলের পক্ষ থেকে প্রধান অতিথি জনাব দাউদুল ইসলাম মিনার সাহেব সাবেক চেয়ারম্যান তিন নম্বর মঙ্গল খান্দি ইউনিয়ন আল্লাহর আলমিন মুফতারামকে হায়াতি করে দিন বলেন আমিন আপনাদের গণ জনপ্রিয় জননন্দিত নেতা দীর্ঘদিন হয়তো জুলুমের মধ্যেই ছিল জুলুম ছিল কিনা নাকি ছিলেন ভালো থাকার কথাও না এখন যারা স্টেজে আমরা বুঝি ওরা ভালো ছিল না ঠিক না এখন যারা আসে আমরা বুঝি যে এই মানুষগুলো কোনো না কোনো জুলুমের শিকার হয়েছিল আর জুলুমের শিকার না হলে বুঝে যায় না নেতা কর্তা চেনা যায় না ঠিক না আর যে নেতাগুলো জুলুমের শিকার হয়ে দেশ থেকে জুলুমের না বড় জুলুমের শিকার হওয়ার আগে জুলুম না তারা বিচারের কাঠগড়ায় দাঁড়ানোর আগে দেশ ছেড়ে চলে যায় এইগুলো হলো আস্ত বাটপার আস্ত কি দেশে থাকতে হবে ইতিপূর্বে অনেক নেতাকর্মী তারা ফাঁসির কাষ্টে ঝুলেছেন জেল খেটেছেন নির্যাতন সহ্য করেছেন কিন্তু দেশ থেকে পালায় আর যারা বলেছে হাসিনা দেশ থেকে পালায় না অথচ প্রথমে উনি গিয়েছেন ঠিক না বে ঠিক অবায়দুল কাদের কাকা কি বললো পালাব না প্রয়োজন হলে গিয়ে অথচ ঠাকুর গাঁয় শুনলাম ওই নেও কেমন লাগে আমার আল্লাহ বললেন সুরাস সফে দুই নম্বর আয়াতি হাল্লা মানুলি মাতা কুলু না মালা তা ফালুন ওগু ইমানদারের এমন কোনো কথা বলো না যা তোমরা কাজে পরিণত করো না কথাটা কার শেখ হাসিনা বললো হাসিনা কখনো পালাই না পালাই গেল তাহলে কি কাদের কাকা যে করে না সেও পালাইলো তাহলে কি মেনেছে আর এরা তো সব বড় বড় আল্লাহ ইমানদার এক নম্বর ইমানদার শেখ হাসিনা তার পরিবার এসেছিল এই দেশে ইসলাম প্রচার করার জন্য ইরাক থেকে জানেন কিনা আপনারা সকালবেলা উঠে আগে যায় নামাজ খোঁজে তারপরে ফজরের নামাজ তারপরে কোরআন তেল করে দিনে শুরু করে যাও অনেক জামাত ঠিক মতো নিয়মিত কোরআন তেল করে না ঠিক না ঠিক তার মানে কত বড় আল্লাহ দুই নম্বর আল্লাহ হলো হযরত স্বামী মোসমান হাফিজ আহ আশি নব্বই রাখা তাহাজ না পড়ি ঘুমতে যায় না যা আমি এক মাসে পড়িনি এই হাফিজাহুল্লাহ বলল খেলা হবে খেলা হবে তো খেলা হবে বলে আবার সে মাঠ ছাড়ি চলে গেছে এই ইমানদার চলে গেছে না তিন নম্বর ইমানদার দরবেশ বাবা রাহিমাহুল্লাহ এই দরবেশ গত রমজানে এইবার রমজান আগে দাড়ি আমি বললাম তুই উঠি উঠি আবার নৌকায় খাই উঠলি কিন্তু পাঁচ তারিখে ডুবি গেছ ওঠবি উঠে খা তোর তো একটা কমন সেন্সের দরকার আছে না নাই আমরা যত সাবধান করি এই কথাগুলো শোনে না বিপদে পড়ে তারা এই কথাগুলো শোনার দরকার আছে না নাই আমরা ষোলোটা বছর ধরে বলেছি যে কোনো চাওয়া নেই বাংলাদেশের সুশাসন কোরআনের আইন কায়েম করে দেন ক্ষমতায় কি করে রাখতে আমরা না বলি নাই কিন্তু যা করেছে সব ইসলামের বিপক্ষে জনগণের বিপক্ষে মানবতার বিপক্ষে ছোট ছোট বাচ্চা শিশুরা দাঁড়ালো আবু সাঈদ শান্ত মুগ্ধ কি অপরাধ ছিল তাদের তারা বৈষম্য বিরোধী একটি দেশ গড়তে চেয়েছে আর এদের মুখের উপরে গুলি চালাতে হলো বলেন এই মানুষগুলোকে শহীদ করে রক্ত আমি বলি যে এখন আবার রাস্তায় নামতে চাচ্ছ একটু ওয়েট করো তোমরা ষোলোটা বছর ক্ষমতায় ছিল অন্তত ষোলোটা মাস ঠান্ডা হও কেন ঠান্ডা হ কারণ তোমাদের হাতে অনেক রক্তের দাগ পিলখানায় হত্যাকাণ্ড সেনা অফিসারদের রক্তের দাগ লেগে আছে আমার তাও জনতার আল্লামা হত্যার দাগ রক্তের দাগ লেগে আছে ইসলামী নেতৃবৃন্দের হত্যার দাগ লেগে আছে শাখা চৌধুরীর হত্যার দাগ লেগে আছে ইলিয়াস আলীর গুমের দাগ লেগে আছে এমনিভাবে বাংলাদেশে খুন গুম ওয়ালিউল্লাহ সহ তাহিদি জনতার অনেক মানুষকে খুন গুম করা হয়েছে আজ পর্যন্ত পরিবারগুলো জানেই না যে তাদের সন্তানেরা বেঁচে আছে নাকি মারা গেছে এই অবস্থা যারা করেছে তারা ক্ষমতা ছাড়ার পরে ছয় মাসও পার হতে দিচ্ছাও না এত জলে কেন ষোলোটা বছর আমরা তো সহ্য করেছি তোমরা ষোলোটা মাস ঠান্ডা থাকো ঠিক না বেঠি আবার এই সময় কিন্তু চুরি বেড়েছে খুন বেড়েছে গুম বেড়েছে অন্যায় বেড়েছে ধর্ষণ বেড়েছে এইগুলো সমাজে হচ্ছে না হচ্ছে না বেশি হচ্ছে কারণটা কি জানেন সাবধান করে দিই কারণ হলো একবার এই কথা বলেই আমি সঙ্গীতে যাব যেহেতু বিশেষ আকর্ষণ আজকে সঙ্গীত শোনানোর কথা একবার আল্লামা সাইদি বলেছিলেন একজন কাফন চোরা সে মারা যাওয়ার পরে যাওয়ার সময় সন্তানদেরকে বললো আমি তো সারা জীবন কাপন চুরি করলাম এলাকার মানুষ আমার এই কাপন চোরা বলে ডাকি তো তোরা এমন ভালো কাজ করবি যাতে করে মানুষ আমারে অন্তত ভালো বলো আমারে অন্তত ভালো বলে তো সন্তানরা চিন্তা করলো তাইলে আমরা কাফন চুরি করবো না আব্বা মারা গেছে এখন নামাজ পড়বো পাঁচত্তর নামাজ পড়ে জামাত কয় নামাজ পড়লে কি হবে কাফন চুরের তো দেখলো এতে তো ভালো বলছে না তাহলে কি করা যায় নামাজ পড়ে পড়ে প্রতি ওয়াক্তে নামাজিদের জন্য জিলেপি আপেল আঙুর খিচুড়ি তাবারকের ব্যবস্থা করে এটা খায় মানুষে কয় আজকে কে খাওয়াইছে কয় ওই যে কাপন চোরার ছেলে খাওয়াইছে তো তাইলে তো আব্বারে ভালো বলে না এত বেকায় অবস্থা এখন কি করা যায় পরে চিন্তা করলো এই করে হবে না এই এলাকায় যত মানুষ আছে গরিব মানুষ তাদেরকে সহযোগিতা করবো ঘর দেবো বাড়ি দেব মানে অনেক টাকার মালিক হয়েছে এগুলো করে দিয়েছে করার পরে তোমার তো ঘর ছিল না ঘর খেয়ে কয় কাঁপন চোরা ছেলেরা করে দিয়েছে আব্বারে তাও তো খারাপ বলে কি করা যায় তিন ভাই বসে মিটিং করলো ভাই আব্বারে তো এরপরে সবাই খাপন চোরা কয় ভালো তো কয় না কি করা যায় তো বললো তাইলে আমরা এক কাজ করি আব্বা যে কাম করতো এই কামই করা যায় তো আবার কাপন চুরি শুরু করলো তাও মানসে বলে যে কাঁপন সিলি কাপন চুরি হয়েছে তাও তো আবার ভালো করে না এরপরে ওরা সিদ্ধান্ত নিল ঠিক আছে এখন থেকে শুধু কাপন চুরি করলে হবে না কাফন চুরি তো করবোই ওই লাশটা উঠাইয়ে নিয়ে পাশার মধ্যে বাঁশ ভরে মহিপালে টাঙায় রাখবে এরপরে করলো কি গোরস্থান থেকে লাশ কাপন চুরি করে ওই লাশটা উঠাইয়ে একটা বাঁশ ভরি মহিপালে টাঙাই থই মানুষ দেখি কয় এগের থেকে তো এগের বাপ ভালো ছিল এদের থেকে তো এদের আব্বা ভালো ছিল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন